আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন ফেনী মহিপাল। এখানে একটি প্রাইমারি স্কুল আছে, তিনটি মাদ্রাসা আছে এবং একটি মসজিদ আছে। এই চারটি ভবনে এখানে প্রায় 800 লোকের মতন অবস্থান নিয়েছে। তো এই 800 লোকের আজকের দিনের সকাল, দুপুর এবং রাত্রের খাবার আয়োজন করেছি আপনাদের দোয়ায়। তো এখানে পানির যে অবস্থা, বিশেষ করে এখন পর্যন্ত যে নিউজটা আমরা পাচ্ছি সব জায়গা থেকে, বিশেষ করে পরশুরাম, ফেনী পরশুরাম, ছাগলনাইয়া, এই দুইটি অঞ্চল, লালপুর খুবই ভয়াবহ অবস্থার ভিতরে এখনও আছে। ওখানে এখনও কোনো উদ্ধারকারী দল এখনও পৌঁছাতে পারে নাই। এত মানে স্রোত, এই স্রোতের ভয়াবহতার কারণে কোনো উদ্ধারকারী দল ওখানে যাওয়ার মতন সাহস পাচ্ছে না। তো একটা মাত্র উপায় আছে ওখান থেকে লোকগুলোকে উদ্ধার করার, সেটা হচ্ছে হেলিকপ্টার মাধ্যমে। বাংলাদেশ সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনী, কোস্টগার্ড, তাদেরকে অনুরোধ করব আপনারা যত দ্রুত সম্ভব পরশুরাম, ছাগলনাইয়া, লালপুর এই অঞ্চলের লোকগুলোকে আপনারা দ্রুত উদ্ধার করুন। ওখানে অনেক শেল্টার সেন্টার আছে যেগুলোতে ওরা আশ্রয় নিয়েছে, লোকজন আশ্রয় নিয়েছে, কিন্তু তাদের কাছে কোনো সহজে খাবার পৌঁছাচ্ছে না, কারণ ওখানে খাবার নিয়ে যাওয়ার মতনও কোনো অবস্থা নেই। তো ওখানে দ্রুত সময়ে আমাদের দুর্যোগ মন্ত্রণালয়কে বলবো, আপনারা যত সম্ভব তাড়াতাড়ি একটি ভালো পদক্ষেপ নিয়ে আপনারা তাদেরকে উদ্ধার কাজ শুরু করুন। ইতিমধ্যে আপনারা অনেক পদক্ষেপ নিয়েছেন, কিন্তু গত এক সপ্তাহ ধরে ওই এলাকারগুলো সমস্ত লোক বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছে, যোগাযোগ নাই, কোনো নেটওয়ার্ক নাই, কোনো ফোন নাই। তো আমার সামনে এখন একটি ভাই আছে, আমি একটু দেখাই। আসসালামু আলাইকুম ভাই। জি, আপনি এখানে কাকে খুঁজতে আসছেন?
আমার ছেলেকে।
আপনাকে ছেলেকে কতদিন ধরে পাচ্ছেন না?
এই আজকে 2-3 দিন।
সে কোথায় ছিল?
সে মাদ্রাসা ছিল ছাগলনাইয়া, বাংলা বাজার, সেরেমি বাজার।
জি, তো ওখানের লোকজনের সাথে কথা হয়েছে, সে কোথায় আছে?
ফোন দিছি, ফোন ধরে না, হুজুরও ফোন ধরে না।
আচ্ছা, আর কে কে আপনার নাই?
আর নাই, আর বাইরবো আর বাইজি।
তাদেরকেও আপনারা পাচ্ছেন না?
না।
কতদিন ধরে তাদেরকে পাওয়া যেতেছে না?
এই আজ 2-3 দিন।
কোনো যোগাযোগ করতে পারতেছেন না?
কোনো যোগাযোগ নাই।
আপনারা শুনলেন, এরকম অসংখ্য মানুষের এরকম আহাজারি আমরা শুনতে পাচ্ছি। তাদের কোনো লোকজনের সাথে গত 3 দিন 4 দিন ধরে তাদের ফ্যামিলি কোনো লোকের সাথে তারা যোগাযোগ করতে পারতেছে না, বেঁচে আছে না মরে গেছে একমাত্র আল্লাহ পাক জানে। তো সবাই এই ফেনী এবং নোয়াখালীবাসীর জন্য দোয়া করেন, বিশেষ করে পরশুরাম এবং ছাগলনাইয়া খুবই খুবই ভয়াবহ অবস্থা। পরশুরাম এবং ছাগলনাইয়া খুবই ভয়াবহ অবস্থা।
তো আপনারা দ্রুত সম্ভব যারা এখনও উদ্ধার কাজে অংশগ্রহণ করেন নাই, যারা ঢাকা থেকে আসবেন আজকে ফেনী এবং নোয়াখালীর উদ্দেশ্যে, তারা সাথে করে বিশুদ্ধ পানি নিয়ে আসবেন। পুরা ফেনী শহরে কোনো বিশুদ্ধ পানি নেই এবং কোনো শুকনো খাবার নেই। আপনারা সাথে করে নিয়ে আসবেন এবং অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে আসবেন। আপনারা উদ্ধার কাজে যদি সংযুক্ত হতে চান অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে আসবেন। কারণ হচ্ছে এত পরিমাণ পানি, এত পরিমাণ পানি, এত পরিমাণ স্রোত, যারা উদ্ধার করতেছে তাদের জীবন বাজি রেখে উদ্ধার করতেছে, তারপরও মানুষ মানুষের জন্য, এটাই বাস্তব। তো এখানে আমি একটু আরেকটু দেখাই, যারা আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন, এই যে প্রচুর লোক একটা আশ্রয়কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছেন, এই ফিল্ডে প্রচুর পানি, হাঁটু সমান পানি, গ্রাউন্ড ফ্লোরে পানি উঠে গেছে। তো এখানে 4টা 5টা ভবন আলহামদুলিল্লাহ। তো যেটা বলতেছিলাম, তাদের সবার খাবারের আয়োজন করছি আপনাদের দোয়ায়। এবং এখান থেকে আজকে বিকাল দিকে আমি যাব হচ্ছে, আমার প্ল্যান আছে এখানে আমাদের একটা টিম রেখে, একটা বা দুইটা টিম আমি ফেনীতে রেখে আমি কুমিল্লা বুড়িচং যাব। কারণ বুড়িচংয়ের অবস্থা, গতকাল গোমতী নদীর বাঁধ ভেঙে বুড়িচংয়ের অবস্থা খুবই ভয়াবহ। ওখানে দ্রুত সময় ত্রাণ পৌঁছাতে হবে। তো আমি চেষ্টা করতেছি বিকাল 4টা নাগাদ আমি ফেনী থেকে রওনা দেব। ফেনীতে আমি দুইটা টিম রেখে যাব এবং বিভিন্ন শেল্টার সেন্টারে আমার টিমগুলোকে পাঠাবো। বিশেষ করে যে লোকগুলো উদ্ধার হয়ে আসছে তাদের খাবার নিরাপত্তা, খাবারের নিশ্চয়তা করতে হবে, তাদেরকে খাবার পরিবেশন করতে হবে, তাদের খাবারের ব্যবস্থা করতে হবে। অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছেন, তারা উদ্ধার কাজে ব্যস্ত আছেন। তো যারা শেল্টার সেন্টারে যারা স্বেচ্ছাসেবক আছেন, যারা দায়িত্বে আছেন, অনেক শেল্টার সেন্টারের সাথে কথা হয়েছে, আমি তাদের নাম্বার নিয়েছি। তাদের যখন যা লাগবে আমার সাধ্যমতো আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করব, যারা আশ্রয় নিয়েছেন তাদের খাবারের জন্য। এবং প্রত্যেকটি শেল্টার সেন্টারে প্রাথমিক চিকিৎসার জন্য তাদেরকে আমি অনুরোধ করেছি যে আপনারা একটা মেডিকেল টিম রাখবেন, কারণ এখানে অনেক গর্ভবতী মহিলা আছে, অনেক শিশু বাচ্চা আছে। যেহেতু বন্যার পানি, অনেক বাচ্চা নিউমোনিয়া হয়ে যেতে পারে। আমরা আশা করি আল্লাহ যাতে এরকম রোগবালাই তাদেরকে না দেখ, কিন্তু অনেক গর্ভবতী মহিলা আছেন যারা খুবই খারাপ অবস্থায় আছেন এবং লাস্ট স্টেজে আছেন। তো তাদেরকে সঠিক সময়ে হসপিটালে এবং চিকিৎসা দেওয়ার জন্য আমি প্রত্যেকটি শেল্টার সেন্টারের সাথে আমি কথা বলছি, তারা যাতে এটা নিশ্চয়তা করে। আমি তাদের নাম্বার নিয়েছি এবং প্রত্যেক বেলায় বা প্রত্যেক দিন তারা যে খাবারের আয়োজন করে আমি এগুলোর সাথে নিজে যতটুকু পারি আমার সাধ্যমতো আমি তাদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করব। আপনারা ফেনীবাসীর জন্য এবং নোয়াখালীবাসীর জন্য দোয়া করেন, বিশেষ করে পরশুরাম এবং ছাগলনাইয়া। আল্লাহ পাক জানে তাদের কপালে কি হয়েছে, আছে বা হয়েছে। গত এক সপ্তাহ ধরে তাদের সাথে যোগাযোগ নাই, কোনো আত্মীয় স্বজন বা কারোর সাথে কারোর কোনো যোগাযোগ নাই। তো আমরা খুব দ্রুত সম্ভব আমরা আশা করি আমরা এই সমস্যা থেকে আমরা উদ্ধার হব। আর যেটা হচ্ছে যে আমাদের এই বন্যার একমাত্র কারণ এটা সারা বাংলাদেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাই জানেন। সে ভারত যদি আমাদেরকে একটা আগাম বার্তা দিয়ে, আগাম সতর্ক বার্তাকে দিয়ে যদি এই বাঁধগুলো খুলে দিত, আজকে এতগুলো লোকের প্রাণহানি হতো না, এতগুলো লোক বন্যায় আক্রান্ত হতো না, এতগুলো লোক আজকে সংযোগ বিচ্ছিন্ন অবস্থায় তারা কি আহত হয়েছেন না নিহত হয়েছেন, এটার কোনো এই পরিবেশে আমাদের পড়তে হতো না। তো এটা আমাদের সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা কূটনৈতিক, আপনারা সমস্যা সমাধান করে আপনাদের দেশের জনগণকে রক্ষা করার ব্যবস্থা করুন। আরেকটা যেটা বলতে চাই, আমরা সারা বাংলাদেশ, আমাদের যারা জনগণ আছে, এই বাঁধ যারা ছেড়ে দিয়েছে, এই বাঁধের সামনে বাঁধ নির্মাণ করার জন্য আকুল আবেদন করতেছে। সারা বাংলাদেশের প্রয়োজনে প্রত্যেক মানুষ থেকে আপনারা টাকা উত্তোলন করে বাঁধ নির্মাণ করেন। আপনারা আপনার রাষ্ট্র গঠন করবেন জনগণের জন্য, জনগণেরকে নিরাপত্তা দেওয়ার আপনাদের দায়িত্ব। সুতরাং এই বাঁধ নির্মাণ করার জন্য জনগণ টাকা দিতে প্রস্তুত, সারা বাংলাদেশ টাকা দিতে প্রস্তুত। দ্রুত সময়ে আমাদেরকে এই বাঁধ নির্মাণ করে আমাদেরকে ভয়াল বন্যা থেকে ভবিষ্যতে রক্ষা করবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।